একসময় ব্যবসায়ীরা সাইনবোর্ডে লিখে রাখত, পরীক্ষা প্রার্থনীয় বা নকল হইতে সাবধান। এখন সময় এসেছে লেখার, নকলের আগমনে আসল সহিত পরীক্ষক পলাতক। মানে নকলটাই আসল আর আসলটা কালের গহ্বরে নিশ্চিহ্ন প্রায় এক অলীক ধারণায় পর্যবসিত হয়েছে। তব তবে কি আসলেরা সব জাদুঘরে মুখ লুকোল? বর্তমান শতাব্দী কি শুধু মিথ্যে, ফাঁকি, নকল আর কালো কলা কৌশলে ঢাকা? তাতেই ঢাকা পড়ে যাবে? আমরা কি দলে দলে এদের কাছে নিজেদেরকে সমর্পণ করব, যেমন অহরহ করে চলেছি? শিরদাঁড়া সোজা রেখে মিথ্যের মুখোমুখি ঘুরে দাঁড়াবো না? একটু ভেবে দেখবেন। আজকের গল্পে রমা দেখা পেয়েছে পরিবারের এক নতুন সদস্যার। কে সে? তার জীবনের কাহিনী কি রমার থেকেও করুণ? মঞ্জুর ব্যবস্থাপনায় অনুষ্ঠিত মন্ত্রী সম্বর্ধনা সভায় উপস্থিত কে এক আগন্তুক? সে কি চায়? মঞ্জু কি পেল তার অনুষ্ঠানের আকাঙ্ক্ষিত প্রচার? ইলেকট্রনিক মিডিয়া কি বলল? রমার নিয়ে আসা নতুন সদস্যা কি পারবে পরিবারের সঙ্গে খাপ খাইয়ে নিতে? উত্তর পেতে হলে শুনতে থাকুন ঠিকাদারের বউ এর দশম পর্ব। তবে ধারাবাহিকতার প্রয়োজনে চ্যানেলের ভিডিও বিভাগে গিয়ে আগের পর্বগুলো শুনে নেওয়াটা একান্তই বাঞ্ছনীয়। প্যান্ডেল শিল্প সংক্রান্ত পর্বাকারে বর্ণিত কল্পনা কুয়াশার প্রচ্ছন্ন প্রলেপে ঢাকা ইতিহাস নির্ভর অপ্রিয় বাস্তব কাহিনীর পর্বে বিভক্ত উপন্যাসটা শেষ অবধি শুনে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট বক্সের সদ্ব্যবহার করে বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন তবে শোনা যাক আজকের গল্প ঠিকাদারেরবউ, দশম পর্ব। চিন্তায় ছেদ পড়ল। কেউ একটা পেছন থেকে রমার শার্টটা ধরে টানছে। চমকে উঠে পেছনে ফিরে আর চোখে রমা দেখল একটা বাচ্চা মেয়ে। পরনে পেছনে ফিতে বাঁধা পিঠ খোলা ফ্রক পরা বছর বারোর একটা মেয়ে, একটা বাচ্চা মেয়ে। মুখটা শুকনো, শরীরটা দড়ি পাকানো, মাথার চুলগুলো অবিন্যস্ত, বহুদিনের অযত্নে জটা পড়ে কটা লাল হয়ে গেছে। তার মুখে এই প্রশ্নটা রমার অনুমান করতে অসুবিধে হয়নি, কারণ খুবই সাধারণ প্রশ্ন। বাবু, কিছু খেতে দেবে?
রমা তাকে ডেকে পাশে বসালো, বলল, কি খাবি বল? সে একটু গরম ভাত খেতে চায়, অনেকদিন খায়নি। রমা ওকে বসিয়ে, মানে বাইকে বসিয়ে কিছু দূরে টিনের চালা দেওয়া পথের ধারে একটা ভাতের হোটেলে এনে বসালো। যারা সেখানে বসে খাচ্ছিল এবং হোটেলের ছেলেগুলো পর্যন্ত ওকে রমার বাইকের পেছনের সিট থেকে নামতে দেখে অবাক চোখে তাকিয়ে রইল। দোকানের মালিক বুঝতে পেরে দোকানের বাইরে পাড়া একটা কাঠের চৌকিতে ওকে বসতে বলে রমাকে ভেতরে যেতে বলল। রমার সাফ উত্তর, মেয়েটি ভেতরে তার সঙ্গেই খাবে। অগত্যা পেছন দিকে একটা ছোট টেবিলে ওদের বসার জায়গা করে দেওয়া হলো। মাত্র দেড়শো টাকায় ভাত, ডাল, শুক্তো, আলু ভাজা, মাছ ভাজা, চিকেন কারি, চাটনি আর টক দই, সঙ্গে শসা পেঁয়াজ ফ্রি। বেশ পেট ভরে খাওয়া এবং মন মন ভরে খাওয়ানোও হলো। রমা ঠিক করলো প্রথমে মেয়েটাকে নিয়ে ওর বাড়িতে ছেড়ে দিয়ে আসবে। বাইকে স্টার্ট দিতে যাবে, হঠাৎ রমার মনে হলো, আরে মেয়েটার নামটাই তো জিজ্ঞেস করা হয়নি। ততক্ষণাৎ তা জিজ্ঞেস করতে মেয়েটি বলল, ওর নাম পুষ্পা। বাহ, ভারী মিষ্টি নাম তোরে তোর। এই বলে রমা বাইকে স্টার্ট দিয়ে বলে উঠল, চেপে ধরে বসবি। পুষ্পা বলে উঠল যে সে এখন বাড়ি ফিরতে চায় না। রমা ব্যাপারটা একটু তলিয়ে বোঝার জন্যে বাইক ঘুরিয়ে তাকে নিয়ে আবার গান্ধীঘাটে নিয়ে গিয়ে বসল। পুষ্পা রমাকে যা বলল তা এরকম: গত দুবছর হলো ওর বাবা একটা লরি চাপা পড়ে মারা যায়। মা রেল কোম্পানির মানে রেল কলোনির বস্তিতে ওকে আর ওর থেকে চার বছরের একটা ছোট ভাইকে নিয়ে বসবাস করছিল। এলাকার কাজের বাড়িতে রান্না করে কোনো রকমে একবেলা ওদের ভাতের জোগাড় করছিল। ইদানিং এক নতুন উপদ্রব জুটেছে। পাড়ার একটা কাজের বাবু, সে একাই থাকে, তার বউ কোনো কারণে তার ছেলের বাড়িতে দুবাইতে থাকে। সেই বাবুটা এখন তার মাকে দিন রাতের লোক করে রেখে দিয়েছে, কিন্তু তাকে আর তার ভাইকে ওখানে ঢুকতে দেয় না। দেখতে পেলেই দূর দূর করে তাড়িয়ে দেয়। ওদের মাকে শুধু দিনে দুবার বাড়িতে আসতে দেয়, মানে ছেলে মেয়েকে খাবার দেওয়ার জন্য। মাইনে ছাড়াও তাদের তিনজনের দুবেলার খাবার ওই বাবুটাই দেয়। ওদিকে পুষ্পার মায়ের সাজগোজের বহর ইদানিং খুব বেড়েছে। মাকে প্রায়ই দেখা যায় ওই বাবুটার সঙ্গে গাড়ি করে বেড়াতে যাচ্ছে। রাতে ওই বাবুটা মায়ের বুকে মাথা রেখে গাড়ি থেকে টলতে টলতে বাড়ির সামনে এসে নামে।
কাজেই ওকেই এখন ছোট ভাইকে সারাক্ষণ দেখাশোনা করতে হয়। করোনার কারণে এদিকে ওদের স্কুল যাওয়াটাও বন্ধ। ভাইটা এই সুযোগে সারাদিন পাড়া চড়ে বেড়ায়। আজ দুদিন হলো ওই বাবুটা মাকে নিয়ে দীঘায় বেড়াতে গেছে। বাড়িতে হাঁড়ি চড়ে না। ভাই পাড়াতে একটা চায়ের দোকানে কাজ পেয়েছে। ওরা ওকে আধপেটা খেতে দেয় আর সারাদিন ধরে খাটিয়ে নিয়ে হাতে রাতে দশ বিশ টাকা দিয়ে বিদায় করে দেয়। এখন পুষ্পা যদি যে কোনো একটা কাজ পেয়ে যায় তবে আর ও বাড়ি ফিরে যাবে না। আর কেনই বা যাবে, কিসের টানে যাবে? ওর ছবি আঁকতে খুব ভালো লাগে, হাতের কাছে যা পায় তাই দিয়েই সে ছবি আঁকে। এই কথা বলতে বলতে ও ঘাটের চাতালে যেভাবে একটা ভাঙা ইটের টুকরো দিয়ে গান্ধীজির মুখ এঁকে ফেলল, তাতে রমার মুখ থেকে আর কোনো কথা সরল না। রমা এতক্ষণে মনে মনে ভেবে নিয়েছে যে সে তার শৈশবের অপূর্ণ ছবি আঁকার শখ পুষ্পাকে দিয়েই মেটাবে। এ যেন এক লুক্কায়িত সম্পদ ঈশ্বর তার কাছে পাঠিয়ে দিয়েছে। কাজে লাগাতে পারলে সবারই কপাল খুলে যেতে পারে। রমা গঙ্গার পশ্চিম দিগন্তে অস্তমিত সূর্যটার গোলাপি আভায় মাখানো মেঘের দিকে আন মনে চেয়ে রইল। আজকে সূর্য অস্ত গেলে কি হয়, কালকের নতুন সূর্যটার অপেক্ষা তো মাত্র একটা, হ্যাঁ একটাই মাত্র রাত। রমা বলল, চল তোর ভাইয়ের সঙ্গে দেখা করে ওকে বলে আসি যে তোকে আমি আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছি, নচে তোকে আবারও খোঁজাখুঁজি করবে। যাওয়ার পথে তোদের বাড়ি থেকে তোর কিছু জামা কাপড় থাকলে সঙ্গে নিয়ে নিস। বাড়ি বন্ধ করে চাবি ভাইয়ের কাছে রেখে যাবি। আর হ্যাঁ, একবার চায়ের দোকানের মালিকের সঙ্গে কথা বলতে হবে। ভাইকে ওরা দায়িত্ব নিয়ে রাখবে কিনা সেটাও জেনে নিতে হবে। আমার ফোন নম্বরটাও দিয়ে যাবো এখন। পুষ্পা ঘাড় নেড়ে সম্মতি জানালো। আচ্ছা পুষ্পা, রমা গম্ভীর হয়ে জিজ্ঞেস করলো, এই যে তুই আমার সঙ্গে আমাকে বিশ্বাস করে চলে যাচ্ছিস, তুই কি আমাকে চিনিস? আমি কোথায় তোকে নিয়ে যাব তা কি তুই জানিস? আমি যে তোর মায়ের বাবুর মতো আর একটা বাবু হব না, তাই বা তুই কি করে জানছিস? পুষ্পা বেশ কিছুক্ষণ চুপ করে থেকে বলল, জানি না বাবু। যেদিন বাবার লরি চাপা পড়ার পর চেনা দেহটা পাশে দাঁড়িয়ে থেকে বিকৃত অচেনা মুখটা দেখেও আমার মুখ থেকে কোনো কথা বেরোয়নি, সেদিনও আমি কিছু জানতাম না। যেদিন মা আমাদের ছেড়ে বাবুর বাড়ি চলে গেল, সেদিনও আমি কিছু জানতাম না। যেদিন আমার ছোট্ট ভাইটা এক মুঠো ভাতের জন্য চায়ের দোকানে কাজে লাগলো, সেদিনও আমি কিছু জানতাম না। তাই আজকে আর এত কিছু জেনে বুঝে কি বা হবে বাবু? তুমি যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব। খেতে তো পাবো। আমি জানি তুমি আমাকে না খাইয়ে রাখবে না। চলো বাবু ওঠো, বেলা যে পড়ে আসছে, আর দেরি করো না। এবার ওঠা যাক, অনেক কাজ বাকি। রমা অবাক হয়ে এই বছর বারোর হতদরিদ্র কিশোরী দার্শনিকের মুখের দিকে নিষ্পলকভাবে তাকিয়ে রইল।
বাইকের পেছনে পুষ্পাকে বসিয়ে রমা যখন ফিরতি পথে দোকানের কাছাকাছি এলো, সেখানে দাঁড়িয়ে থাকা পুলিশের গাড়িটা দেখে তার মনটা মন্দ গাইল। দোকানের সামনে পুলিশ পোস্টিং। মঞ্জুর মিটিং শেষ হয়ে গেলেও একটা স্থানীয় মানুষের ছোট জটলা এখনো দোকানের সামনে ঘিরে দাঁড়িয়ে রয়েছে। ভেতরে মঞ্জু টেবিলের উপরে মাথা ধরে রাখা দুটো হাত টেবিলের উপর রেখে বর্তমান পরিস্থিতি থেকে বৃথাই অব্যাহতি পাওয়ার চেষ্টা করছে। পতি বাইরে ফুটপাতে প্যান্ডেল খোলাতে ব্যস্ত। রোহিত বাইরে রাখা একটা বেঞ্চিতে বসে পুষ্যিদেরকে বিস্কিট খাওয়াচ্ছে। রমা বাইক থেকে নামতে দেখে সবাই বেশ চনমনে হয়ে উঠল। এদিকে সবাই চায় সারাদিনে দোকানে কি কি ঘটেছে সেই কথা আগে বলবে। শিবুকেশটাও ন্যাজ নাড়ছে, কুঁই কুঁই করে সেই একই চেষ্টা করতে সে কিন্তু ছাড়ল না। শুধু বাংলা স্বরবর্ণেরা এক মনে বিস্কুট খেতে ব্যস্ত থাকল, কিন্তু বাদ সাধল রমার সঙ্গে আসা কিশোরী অতিথিটি। সবার চোখ কিন্তু তখন তারই ওপরে। রমা সাথে করে আনা এক ঠোঙা মুড়ি তেলে ভাজা সবাইকে গিয়ে খেয়ে নিয়ে তারপরে কথা হবে বলে চেয়ারে বসে ক্লান্ত হয়ে চোখটা বুজল। কিছু বলার আগেই পুষ্পা হাসি মুখে খবরের কাগজ ছিঁড়ে ঠোঙা পাকিয়ে সবাইকে মুড়ি বেগুনি ভাগ বাটোয়ারা করে খেতে দিয়ে দিল। তার তৎপরতায় সবাই বেশ হকচকিয়ে গেল। পুষ্পার ভাবগতিকটা এমনই যে সবাই যেন তার কতদিনের চেনা। সবাইকে খেতে দিয়ে তবেই সে নিজের ভাগটা নিল। রমা মঞ্জুকে উদ্দেশ্য করে বলল, আমাদের মেয়ে ছিল না, ভগবান তাই আমাদেরকে একটা মেয়ে পাঠিয়ে দিয়েছেন। এ হবে আমাদের বড়, আর পাঁচই আমাদের ছোট মেয়ে হবে। পরিবারটা মাপে একটু বড় হলো আর কি। এদের লেখাপড়া শিখিয়ে আমাদের ব্যবসার কাজে লাগিয়ে নিলে তা একদিন বড়, আরো অনেক বড় হবে, তুমি দেখে নিও। হেকে বলে লেডি লাক। এখন আর শুধু বাঁশ দুটি রঙিন কাপড়ের দিন শেষ। নতুন চিন্তা ভাবনা নিয়ে সবকিছু নতুন করে শুরু করতে হবে। মুড়ি বেগুনির পর্ব শেষ। সবাই পুষ্পাকে চা আনতে দিয়ে রমার কথার প্রসঙ্গে ভাবুক হয়ে বসে রইল। রমা বলল, বাকি কথা বাড়ি ফিরেই হবে, চলো দোকান বন্ধ করা যাক। সবাইকে গাড়িতে তুলে নিয়ে গাড়ির চাবি পতিকে দিয়ে রমা পুষ্পাকে নিয়ে বাইকে চড়ে রওনা হয়ে পড়ল। পথে কিছু মিষ্টি কিনে বাড়ি ফিরতে হবে। আজকে বলার অনেক কথাই আছে। ভাগ্যিস বাড়িতে পাঁচির মা আছে, নচেত মঞ্জু বলে দিত আজ রান্না হবে না। বাড়ি ফিরে বসার ঘরে বসে টিভিটা চালিয়ে দিয়ে রমা ওর পছন্দের টিভি চ্যানেলে ক্লিক করতেই স্থানীয় সংবাদ চালু হয়ে গেল। রমা অবাক হয়ে দেখল সেখানে দেখাচ্ছে আজকে তার দোকানের সামনে সকালের অনুষ্ঠান। এই দেখে সবাই এদিক ওদিক না ঘুরে টিভির সামনে এসে বসে পড়ল।
এক সাংবাদিককে দেখা গেল হাতে মাইক্রোফোন ধরে যাকে প্রশ্ন করতে ব্যস্ত, তিনি আর কেউ নন, স্বয়ং অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। রমা অবাক হয়ে মঞ্জুকে প্রশ্ন করল, আরে এনার তো এখানে আসার কথা ছিল না। মঞ্জু বলল, আমিও তো তাই জানতাম, কিন্তু মিটিং চলাকালীন দেখি উনি সাঙ্গপাঙ্গদের নিয়ে এসে ওখানে হাজির। বলে তিনি নাকি মন্ত্রীমশাইয়ের সঙ্গে সাক্ষাতে কথা বলতে চান। আরে সে তো এক উটকো আপদ। মন্ত্রীমশাই কিছু বলার আগেই উনি প্রায় জোর করে স্টেজে উঠে গেলেন এবং কারো অনুমতি না নিয়েই মাইক্রোফোনটা টেনে নিয়ে ভাষণ শুরু করে দিলেন। এই কথা বলতে বলতেই টিভির পর্দায় ভেসে উঠল সেই পরিচিত দৃশ্য, যেখানে প্রেসিডেন্টকে বলতে শোনা যাচ্ছে, আপনারা জানেন যে আজ এই শিল্প ধুঁকছে, তার কারণ কি শুধুই অতিমারি এবং তার সৃষ্ট অর্থনৈতিক সংকট? না, তা ঠিক নয়। তাহলে তো বহুদিন বন্ধ থেকেও বাস, মিনিবাস, ক্যাব ইত্যাদি পরিষেবা সবই বন্ধ হয়ে যেত। বহু পরিযায়ী শ্রমিক কাজ হারিয়ে আর কাজে পেত না। স্কুল, কলেজ, অফিস, বাজার, হাট, দোকান, সিনেমা, আদালত আর কিছুই আর কিছুই খুলত না। আজ এই শিল্পের চূড়ান্ত দুর্দশার প্রধান কারণ এই যে আজ পর্যন্ত সরকার এই শিল্পে লাগু হওয়া প্রয়োজনীয় আইন প্রণয়ন করার বিষয়ে নিয়ে কোনোদিনও কোনোদিনও কিছু ভাবেওনি আর বলেওনি। আর আমরা মালিকপক্ষ শুধু পয়সার লোভে এই বিষয়ে চূড়ান্ত উদাসীন থেকেছি। আমরা চিরকালই এই ধারণা পোষণ করে এসেছি যে আইন মানতে হলে লাভের গুড় পিঁপড়ে খেয়ে যাবে। বড় মাপের কাজের আসল বরাতের অঙ্কটা লুকোতে আমরা কোনোদিনও প্যান্ডেলে অগ্নিবীমা করাইনি। ভেবে এসেছি যদি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট খবর পেয়ে যায়। চুক্তির টাকা নগদে নিয়ে এসেছি। এই সুযোগে পুজো কমিটি তো পরমানন্দে যুগ যুগ ধরে আমাদের টাকা যথেচ্ছভাবে মেরে এসেছে এবং এখনো মারছে। দেখা গেল বোতল ধরে দুঢোক জল গলায় ঢেলে তিনি আবার শুরু করলেন, আর শুধু পুজো কমিটিকে দোষ দিই বা কি হবে? লাল, নীল, হলদে, সবুজ নির্বিচারে সমস্ত সক্ষম ও অক্ষম রাজনৈতিক দল দরকারে কাজ করিয়ে আমাদের টাকা মেরেছে। বড় দোকানদাররা অবশ্য ঝোপ বুঝে কোপ মেরেছে। আগের খাওয়া লাখ টাকার লোকসান পরের কোটিতে বিল তুলে মেরে নিয়েছে। মার খেয়েছে ছোট আর মাঝারি দোকানের মালিকগুলো। সরকারি দপ্তর থেকে শুরু করে নেতা নেত্রীরা কখনো ভোটের আছিলায়, কখনো বা অবরোধ কর্মসূচি পালন করতে, কখনো শহীদ দিবস পালন করতে বারে বারে আমাদেরকে বাবা বাছা বলে কাজ করিয়ে নিয়েছে, কিন্তু দিয়েছে কাঁচকলা পোড়া। আমরাও বাপ ঠাকুরদার তৈরি ব্যবসা ছাড়ার কথা ভাবতে পারিনি। তাছাড়া আমরা বিশেষ একটা লেখাপড়াও শিখিনি যে কিছু করে খাব। আজ আজ তাই এক কোমর জলা দাঁড়িয়েও আমরা সাঁতরে ওপারে আপ্রাণ ওঠার চেষ্টা করে চলেছি। তবে সামনে পুজোর পর জলের উচ্চতা হয়তো আমাদের গলা ডোবাবে। সামনে চূড়ান্ত অস্থিরতার অন্ধকার।
আজ তবে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, গল্পের বিষয়টা নিয়ে পারলে একটু ভাববেন, আর আপনার ভাবনা আমাকেও জানাবেন। কোনো এক সপ্তাহান্তের আসরে আবার দেখা হবে এই উপন্যাসের পরবর্তী একাদশ তথা অন্তিম পর্ব নিয়ে Nichhok Golpo চ্যানেলে। নমস্কার, tata. You are not alone, বা আপনি একা নন, এটি হলো আপনার মনের কথা বলা ও বলানোর একটি প্রচেষ্টা। সত্যিই তো আপনি একা নন, আমরা সবাই আছি আপনার সঙ্গে, আপনার কথা শুনতে, আপনার সঙ্গে কথা বলতে। যদি আপনি একাকিত্বে ভোগেন, মনের কথা বলার মতো সঙ্গী সাথী না থাকে, গল্প বলতে বা শুনতে ভালোবাসেন, মনের কথা বলে হালকা হতে চান, সব সমস্যা সরিয়ে রেখে অতীতকে ভুলে আনন্দে বাঁচতে চান, তবে উপায় আছে এবং হাতের কাছে। নির্দ্বিধায় যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আরও জানতে নিচে দেওয়া ঠিকানায় ঘুরে আসতে পারেন। You are not alone twenty twenty one WordPress dot com ওয়েবসাইটে, কামিনী কাউন্সেলিংয়ের ফেসবুকের পাতায় এবং you are not alone twenty ওয়ানের লিঙ্কডইন প্রোফাইলে। প্রশ্ন থাকলে Mama consultants at Gmail dot com email করতে পারেন।